রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানের দ্বিতীয় ইনিংসের তেত্রিশতম ওভারে স্ট্রাইকে থাকা ব্যাটসম্যান মোহাম্মদ রিজওয়ানের দিকে অকারণে বল ছুড়ে মারেন সাকিব আল হাসান। এমন অখেলোয়াড় সুলভ আচরণ ও আইসিসির নিয়ম ভঙ্গের কারণে বাংলাদেশ দলের এই অলরাউন্ডারকে গুনতে হয় জরিমানা। আইসিসির আচরণ বিধির দুই পয়েন্ট নয় ধারা ভাঙায় সাকিবকে ম্যাচ ফির দশ শতাংশ জরিমানা করেছে আইসিসি। পাশাপাশি তার নামে যোগ করা হয়েছে এক ডিমেরিট পয়েন্ট। এদিকে রাওয়ালপিন্ডিতে সিরিজের প্রথম টেস্টে পাকিস্তানের বিপক্ষে দশ উইকেটের জয় পেয়েও বাংলাদেশ দলকে গুনতে হয় জরিমানা। স্লো ওভার রেটের কারণে বাংলাদেশ দলকে ম্যাচ ফির পনেরো শতাংশ জরিমানা করা হয়েছে। বাংলাদেশের পাশাপাশি রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে স্লো ওভার রেটের কারণে স্বাগতিক পাকিস্তানকেও জরিমানা গুনতে হয়েছে। পাশাপাশি টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের তিন ও পাকিস্তানের ছয় পয়েন্ট কেটে রাখার সিদ্ধান্ত দিয়েছে আইসিসি। ছাব্বিশ আগস্ট এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে আইসিসি। রাওয়ালপিন্ডি টেস্টে নির্ধারিত সময় তিন ওভার পিছিয়ে ছিল বাংলাদেশ দল। এই স্লো থাকার কারণে বাংলাদেশ দলকে ম্যাচ ফির দশ শতাংশ জরিমানা করা হয়। এছাড়া কেটে রাখা হয় তিন পয়েন্ট। ফলে টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ দলের পয়েন্ট দাঁড়ালো একুশ পয়েন্টে। অন্যদিকে নির্ধারিত সময়ে ছয় ওভার পিছিয়ে ছিল পাকিস্তান। ফলে তাদের ম্যাচ ফির ত্রিশ শতাংশ জরিমানার পাশাপাশি ছয় পয়েন্ট কেটে রাখা হয়। এতে টেস্ট চ্যাম্পিয়নশিপে পাকিস্তানের দলের পয়েন্ট দাঁড়ালো ষোলোতে। ম্যাচ শেষে দুই অধিনায়ক দোষ স্বীকার করায় আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন হয়নি। সারাজেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।